বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, অপার সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিন দ্বীপ। নীল জলরাশি আর সাদা প্রবালের স্বর্গরাজ্য এই দ্বীপে ভ্রমণ যেন এক অন্যরকম অনুভূতি। ভ্রমণের শুরুটা হয় কক্সবাজারের নুনিয়াছড়া ও টেকনাফ থেকে। বিশেষ করে ঘাট থেকে সকালবেলা জাহাজে উঠতেই শুরু হয় রোমাঞ্চকর সমুদ্রযাত্রা। ধীরে ধীরে জাহাজ যখন বঙ্গোপসাগরের বুকে এগিয়ে চলে, চারপাশে শুধু নীল জল আর আকাশের মিতালি। সিগাল পাখির উড়াউড়ি, সমুদ্রের ঢেউ আর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে যেন এক অপার্থিব অভিজ্ঞতা। প্রায় 3 ঘন্টার যাত্রা শেষে দূরে চোখে পড়ে সবুজে ঘেরা ছোট্ট একটি দ্বীপ, সেটিই সেন্ট মার্টিন। জাহাজ থেকে নামতেই স্বাগত জানায় স্ফটিক স্বচ্ছ পানি আর প্রবাল ছড়ানো সৈকত। সেন্ট মার্টিন উপভোগ করার মতো রয়েছে অনেক কিছু। স্বচ্ছ সমুদ্র স্নান। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে তলদেশ পর্যন্ত দেখা যায়। নিরাপদ স্থানে নেমে সমুদ্র স্নান ভ্রমণকে করে তোলে আরও প্রাণবন্ত। প্রবাল সৈকতে হাঁটা। সাদা প্রবাল আর ঝিনুক ছড়িয়ে থাকা সৈকতে খালি পায়ে হাঁটার অনুভূতি একেবারেই ভিন্ন। সাইকেল বা ভ্যান ভ্রমণ। দ্বীপটি ছোট হওয়ায় সহজেই সাইকেল বা ভ্যানে ঘুরে দেখা যায় চারপাশের গ্রাম, নারিকেল গাছের সারি আর স্থানীয় জীবনযাত্রা। সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। বিকেলের দিকে পশ্চিম আকাশে লালচে হয়ে উঠলে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা যেন এক স্বপ্নময় মুহূর্ত। রাতের সেন্ট মার্টিন। রাতে সমুদ্রের গর্জন, দূরের আলো আর তারা ভরা আকাশ, সব মিলিয়ে এক শান্ত নির্জন পরিবেশ। ছেঁড়াদ্বীপ অভিযান। ভাটার সময় পায়ে হেঁটে কিংবা ট্রলারে করে যাওয়া যায় কাছের বিখ্যাত ছেঁড়াদ্বীপে। এটি সেন্ট মার্টিন দক্ষিণ প্রান্ত, যেখানে প্রবালের সৌন্দর্য আরও বেশি স্পষ্ট। সামুদ্রিক খাবারের স্বাদ। দ্বীপে পাওয়া যায় টাটকা সামুদ্রিক মাছ, লবস্টার, কোরাল মাছ সহ নানা পদ। নারিকেল পানি আর ডাব এখানে বিশেষ জনপ্রিয়। ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। নীল সবুজ পানির মেলবন্ধন, নারিকেল গাছ আর প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে একটি ফটোগ্রাফারদের জন্য এক আদর্শ স্থান। কর্মব্যস্ত জীবনে একটু প্রশান্তি খুঁজতে চাইলে সেন্ট মার্টিন হতে পারে আপনার সেরা গন্তব্য। তবে মনে রাখতে হবে, এটি একটি সংরক্ষিত প্রবাল দ্বীপ। পরিবেশ রক্ষায় সচেতন থাকুন, প্লাস্টিক ব্যবহার এড়িয়ে চলুন। নীল সমুদ্র, সাদা প্রবাল আর প্রকৃতির নির্মল স্পর্শ সব মিলিয়ে সেন্ট মার্টিন যেন এক টুকরো স্বর্গ। প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে একবার হলেও ঘুরে আসুন সেন্ট মার্টিন।
অনেক।